সুপ্রিয় দর্শক, আমি চলে আসছি শ্যামপুর সালদৈ চৌরাস্তা। দেখতে পাচ্ছেন কাপাসিয়া গাজীপুর যে শ্যামপুর সালদৈ চৌরাস্তা যে পরিচিত একটি জায়গা। এখানে আপনাদেরকে কি কি জিনিস দেখাবো, এই যে শ্যামপুর সালদৈ চৌরাস্তা যে এই রুটটা দেখছেন, প্রথমে এই রুটটা দেখতে পাচ্ছেন চালার বাজার, তারপর হচ্ছে গ্যাসপুর বাজার রুটটা দেখতে পাচ্ছেন, তারপর এই যে সরাসরি কাপাসিয়া যেতে পারেন। এটি শ্যামপুর চৌরাস্তা অথবা সালদৈ চৌরাস্তা বলে নামে পরিচিত। দেখেন এখানে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন সারি সারি অটো, অনেক অটো এখানে আছে। যে অটো যাত্রী অথবা এখানে কিরকম পরিস্থিতি, মানুষ আসে অথবা কোথায় কোথায় যায়। আমি একজন অটো কিন্তু খালি দেখতে পাচ্ছি, অনেক অটো এখানে খালি আছে, খালি আছে কিন্তু লোকজন নাই। প্রিয় ভাই, আসলে অটো অথবা অটো ড্রাইভারের সাথে আমি কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই যে বসে আছেন, অনেক অটো এখানে আছে, এখানে যে যাত্রী কিরকম আসে?
জি। হ্যাঁ আসে, আলহামদুলিল্লাহ মোটামুটি যাত্রী হয়।
এখানে দেখলাম অনেক অটো আছে, এই অটোগুলো আপনারা কোথায় কোথায় যান?
আমরা এখান থেকে আমরা আড়াল যাই, হাতিরদা যাই, মনোহরদী যাই, এখান থেকে আপনার ওই বটতলা যাই।
বটতলা যান।
হ্যাঁ, বটতলা, আড়াল, হাতিরদা, বটতলা, এন্দা কাপাইসা যাই।
এখান থেকে কোথায় আড়াল যান? কাপাইশা যান না? কিরকম যাত্রী হয়?
যাত্রী হয় মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি না?
হ্যাঁ চলে।
প্রিয় দর্শক, আমি কিন্তু অটো ড্রাইভারের সাথে কথা বললাম।
আর অটো তো অতিরিক্ত হয়ে গেছে না, তাই জন্য অতিরিক্ত হয়ে গেছে।
আমাদের এই যে হ্যাঁ, অটো অনেক অতিরিক্ত হয়ে গেছে, অতিরিক্ত হয়েছে। আমি চেষ্টা করব আবার। দেখেন অনেক এখানে অটো আছে, এখান থেকে প্রায় অনেক জায়গায় কিন্তু মানুষ যেতে পারে। প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এই যে আরো অটো কিন্তু খালি, আপনারা চলে আসবেন শ্যামপুর সালদৈ নামে যে পরিচিত ও জায়গাটি, এখান থেকে আপনারা অটো ভাড়া নিতে পারবেন এবং যে কোনো জায়গায় আপনারা রিজার্ভ যেতে পারবেন। এই রুটটা দেখছেন সরাসরি আড়াল বাজার যেতে পারবেন। প্রিয় ভাই, আসলে এই ভিডিওটা আপনাদেরকে ভালো লাগলে অন্যজন দেখে শেয়ার করে অন্যজন দেখার একটা অটো ড্রাইভারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন? গাড়ি রাইখে আপনি ঘুরতেছেন কেন? এদিকে আসেন।
গাড়িতে লোক পড়তেছি।
হ্যাঁ, লোক করতেছেন।
হ্যাঁ,
কিরকম যাত্রী হয়?
যাত্রী হয় মোটামুটি।
মোটামুটি না? যে এখানে দেখছি অনেক অটো দেখছেন আমাদের শ্যামপুর সালদৈ চৌরাস্তার মধ্যে অটো লাইন ধরে খাড়িয়ে রয়েছে, কি লোকজন আসে না? আপনি কোথায় যাবেন?
আসে, লোক আসে।
আমি ইয়া লাকুর।
লাখপুর যাবেন না? এই এখানে আড়ালের ভাড়া কত?
20 টাকা।
20 টাকা। তা আড়াল থেকে আর ওদিকে লাখপুর যান না?
যাই।
লাখপুরের ভাড়া কত?
আড়াল থেকে লাখপুর 20 টাকা।
20 টাকা। প্রিয় দর্শক, আপনি কি ড্রাইভিং করতেছেন?
হ্যাঁ।
অটো গাড়ি আছে তো?
হ্যাঁ আছে।
আগে কি করছেন?
আগে গাড়ি চালাইছি।
গাড়ি চালিয়ে দেশের বাড়ি গেছেন না?
গেছি।
কোন দেশ?
সিঙ্গাপুর।
হ্যাঁ, প্রিয় দর্শক, যারা সিঙ্গাপুর প্রবাসী তাদেরকে আন্তরিক ধন্যবাদ।
সিঙ্গাপুর।
সিঙ্গাপুর থেকে এসে কিন্তু দেখেন অটো গাড়ি চালাচ্ছে। ভাই, মানুষের যদি কর্মর কোনো কাজই কিন্তু ছোট বড় না, হ্যাঁ, তারা কিন্তু আসলে বিদেশ করে আইসেও কিন্তু অটো গাড়ি চালাচ্ছে। প্রিয় দর্শকরা, এই দেখছেন অর্ধেক দেখছেন অনেক অপরিবেশী থেকে।
এখানে চলে আসবেন আমাদের শ্যামপুর সালদৈ। নাম কি?
আমার নাম সুলাইমান।
আপনি কি বিক্রি করেন?
পেপার।
কি পেপার?
যুগান্তর, জনকণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন।
যুগান্ত, জনকণ্ঠ। আজকের কি খবর আছে? আপনার এই পত্রিকার কি খবর আছে? মানে যুগান্ত পত্রিকার মধ্যে আজকে তাজা খবর কি?
ও, আমি এরকম।
মানে আপনি পেপার বিক্রি করেন। প্রিয় দর্শক, ওনার পেপার বিক্রি করে আজকে যুগান্ত একজন মানে দোকানে দোকানে কিন্তু পেপার দিতেছেন না? পেপার দেন। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অন্যজন দেখার সুযোগ করে দিবেন। দেশ ও দেশের বাইরে সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। শ্যামপুর সালদৈ চৌরাস্তা থেকে আপনাদেরকে ভিডিওটি চিত্রটি আপনাদেরকে ধরে তুললাম। সকলেই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আপনি কি মাছ আজকে বিক্রি করছিলেন?
জি।
কি মাছের বাজার কিরকম?
বাজার ভাই কিনা চড়া।
মোটামুটি না?
মোটামুটি।
বাজার প্রতিদিনই মাছ বিক্রি করেন?
হ্যাঁ, প্রতিদিনই মাছ বিক্রি করি।
প্রতিদিন না?
প্রতিদিন ভাই।
আচ্ছা, ঠিক আছে। তো আজকের বাজার কেমন ছিল মাছের?
এই মোটামুটি ভালো ছিল।
ভালোই ছিল না?
ইনশাল্লাহ ভালো ছিল।
এই যে এখন যে অটো, আমাদের যে শ্যামপুর সালদৈ চৌরাস্তার মাঝে অটো, অনেক অটো দাঁড়ানো আছে, কিন্তু এগুলি প্যাসেঞ্জার করে কি ভালো মানে সার্ভিস হচ্ছে নাকি?
খুব ভালো সার্ভিস।
খুব ভালো সার্ভিস হচ্ছে।